চার নাম্বারে মুক্ত হস্ত দান করুন মুক্ত হস্ত দান করুন জ্যাকে দু নাওয়াজ হাল হিফোলা কাহুম আইফোন তোমরা মনে করো না জ্যাকা দিলে তোমাদের সম্পদে কমে যায় এটা পেবো না বরং তোমরা আল্লাহ খুশির জন্য যে জাকাত দাও তারপরে তোমার যে সম্পদ থাকে ওই সম্পদের মধ্যে প্রবৃদ্ধি দান করে কে আপনি মনে করছেন দিলে কমে চাপাই নবাবগঞ্জের ভাইয়ের আওয়াজ করে বলেন টান করলে কি সম্পদ কমে নাকি বাড়ে আওয়াজ করে বলেন কমে না বাড়ে বাড়ে

শীতল করে দেয় তেমনি নবীজির রমাদানের দান ছিল এমন কেউ নবীর কাছে যে ফিরে গিয়েছে এর নজির নাই জোরে বলেন সুবাহ